কা এই ইন্ডিয়ার পাকিস্তান জানি যুদ্ধটা লাগলো, কইতার মানে কার বেশি লস হইছে?
হ্যাঁ। হ্যাঁ, লস পুরা ইন্ডিয়ার লস বেটা। পাকিস্তানের তো কোনো লসই হয়েছে না। এরা ওই যে পাকিস্তানের দিয়ে একটা হামলা টামলা করছে, কয়েকজন বেসামরিক নাগরিক আহত হয়েছে, নিহত হয়েছে, যেটা এবার হয়েছে, কিন্তু লস পুরাটা ইন্ডিয়ার। কেমনে ইন্ডিয়ার লস আমি কই হুন। পাঁচটা যুদ্ধ বিমান হারাইছে নি, রাফায়েল সহ কত দামি দামি যুদ্ধ বিমান দিয়ে 70 বিলিয়ন রুপি ক্ষতি হয়েছে। এটা কালকে আমি একটা নিউজের মধ্যে দেখছি যে 70 বিলিয়ন, মানে চিন্তা করে দেখো কত টাকা ক্ষতি হয়েছে। তারপরে আরো হেরার কত সৈন্য টৈন্য মরলো 10টা, তারপরে আরো কত ক্ষয়ক্ষতি, ডরে মানে আমাশা লেগে গেছে ইন্ডিয়ার। সবকিছু মিলে হেরার যে দুর্বল একটা প্রতিরক্ষা ব্যবস্থা, এটা প্রকাশ পেয়েছে। এটাই তো সবচেয়ে বড় ক্ষতি বেটা, তুই কি বুঝছ?
তুমি আমার ডাল জানো কা? তুমি জানো ইন্ডিয়ার রাজনীতি সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? সারাটা জীবন তো থাকছি এ হেতে আমারও সহমহ, বুঝলি? তুমি কি বুঝবা রাজনীতি? রাজনীতি সম্পর্কে তো তুমি কোনো ধারণাই রাখো না কা।
তুই কি কস ইন্ডিয়ার লাভ হয়েছে?
ইন্ডিয়ার লাভ হইছে না। ইন্ডিয়া কয়টা বিমান গেছে? 5টা বিমান, 10টা মানুষ মরছে, এতে কি হইছে? এটা ইনভেস্ট।
আরে 70 বিলিয়ন রুপি বেটা।
আরে কাহা, তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি? আগে বলিউড কত হাইতো মানুষে, বলিউডের মুভি আগে কত দেখতো, অনেক এই ভিউটা আছে, বলিউডের তো মার্কেট নেমে গেছে কাকা।
হ্যাঁ হ্যাঁ
এখন করছে কি, যুদ্ধটা একটা কুদাকুদি লাগাইয়া মনে করো মনে হয় যুদ্ধটা একটু লাগাই রাখছে আর কি, মোটামুটি একটা যুদ্ধ উত্তেজনা তৈরি করছে, 5টা বিমান ভাঙছে আর 10টা মানুষ মারছে, এটা তো কন্টেন্ট কাহা। এই দেও সামনে রোজার ঈদের আগেই দেখবে 30-35টা মুভি বের করে লেছে বলিউড, এই ইন্ডিয়ার বাপডা হ্যাঁ ভিটটা। এক অক্ষয় কুমার 3 মুভির মধ্যে 3 পাকিস্তান মাইরা লাগবে, তুমি জানো? আর এই টাইগার টুইগার আরো কত টান বাইরিব তুমি জানো? এই শাহরুখ খান, সালমান খান এক বেড়া দেখবে এমন 2-3 পাকিস্তান মাইরা লাগছে এই মুভির মধ্যে। এমনি বাস্তবে কইতে কোনো শিখতারে না, সোহের দেয় বাস্তবে কইতে কোনো পারে না, কই দে এই মুভিতে দেখবা বাপ টাপ দেখাইলে অলরেডি শুটিং, বুঝলেন? এমন সামনে রোজার ঈদ মনে করো 30টার উপরে ছবি আইতাছে এই পাকিস্তানের ফিরটা, বুঝলেন? এইটা ওখানে দেখবা এই যে যুদ্ধটা লাগছে, 5টা বিমান গেছে, 10টা মানুষ গেছে না, হেরা আর কইতে যুদ্ধ টুদ্ধ করতো না, ইচ্ছাই পারবো, বুঝুনি? ইন্ডিয়া কইতে হেরার যতটুক দরকার আছিল ততটুক ফাইলাইছে, একটা উত্তেজনা তৈরি করে দিছে। এখন বলিউড খাইবো মানুষে বেশি। যেই সময় বলিউড খাওয়াটা বন্ধ করে দেয় সেই সময় হেরা কইতে কুইতা যা লাগবে। এই সব সময় দেখবা ইন্ডিয়া আগে আগে কুইতা যা লাগতো লাগলে দুইটা ফিটটা মিটটা বাপডাই দেয়, এরপর আইসে 4-5টা মুভি বানাইলা, বুঝুনি?
হুম।
এরপরে এই বলিউড চালাই দেয়, ধুমধুমা চলে কতক্ষণ, বুঝছো? হেরার লস নাই তো। এই ইন্ডিয়ার কঠিন রাজনীতিবিদ এই মোদি টোদি এরা এমনি ভাবছো না ইন্ডিয়ার লাভ নাই।
আমি তো এমনি ভাইবা দেখলাম না রে, আসলে তো ইন্ডিয়ার তো লাভ হই।
5টা বিমান গেছে, 100টা বিমান কিনে লাগবে দেখবা আগামী রোজার ঈদের ছবিটির পরে। এ অক্ষয় কুমার, এক অক্ষয় কুমার 3টা মুভি বানাবে একটা তো একদিন।
ও চালাক আলার হতো এটা, বাপ রে বাপ, দেখছো তুই, চিন্তা করছ তুই অনেক চালাক।